হেই হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটি হলো তোমরা কিভাবে তোমাদের নুব ফায়ার বাটনকে প্রো ফায়ার বাটন করবে। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাই যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর এই ভিডিওটি দেখানোর জন্য তো আমাকে প্রথমে ট্রেনিংয়ে যেতে হবে, কিন্তু আমার নেটওয়ার্ক খারাপ, তার জন্য যেতে পারতেছি না। দাঁড়াও, আমি নেটওয়ার্কটা একটু ভালো হোক তারপর যাইতেছি। তো দেখো গাইস, আমার নেটওয়ার্ক কিন্তু ভালো হয়ে গেছে। এখন আমি স্টার্ট দিয়ে দিলাম। এখন ট্রেনিং ম্যাচে আসার পর দেখো আমার কাছে কিন্তু ইএমপি গানটা দেখতে পারতেছো তোমরা। ইএমপি দেখতে এটাতে আমি ফেলে দিলাম। তো এখন আমার ফায়ার বাটনটা দেখতে পারতেছো নুব, এটা কি নুব ফায়ার বাটন দেখতে পারতেছো আমাদের। এখন প্রো করার জন্য আমরা এখান থেকে গান নিয়ে নেব। প্রথমে দেখব কোন কোন গানে আছে। তো আমরা লং রেঞ্জের গান নিলাম এসকেএস। তো এই গান নেওয়ার পর দেখতে পারতেছো এই গানে কিন্তু আমাদের ফায়ার বাটনটা কালারিং হয় নাই, কোনো প্রো ফায়ার বাটন হয় নাই। তাই এটা আমরা ফেলে দিয়ে আরেকটা গান নিব, দেখা যাক এটাতে সেটাতে আছে কিনা। তো আমরা এসি আস নিলাম, নেওয়ার পর দেখো এটাতেও কিন্তু আমাদের ফায়ার বাটন নুবি আছে, প্রো হয় নাই। তো এটাও আমরা ফেলে দিয়ে এখন আরেকটা গান নিব। সেটা দেখার জন্য আমরা গান কিনতে গেলাম। গান কেনার সময় আমরা এবার AWM নিতেছি, যে দেখা যাক স্নাইপারের ভিতরে আমাদের ফায়ার বাটনটা প্রো হয় কিনা। তো তোমরা দেখতে পারতেছো স্নাইপারের ভিতরে আমাদের ফায়ার বাটনটা কিন্তু প্রো হয়ে গেছে। তো এখন আমরা এটাও ফেলে দিব। তো দেখতেই পারতেছো তোমরা, একটু ভালো করে দেখে নাও যে আমাদের প্রো বাটন কিরকম দেখতে হয়। এখন আমরা এটা হাত থেকে সরালে কিন্তু আমাদের বাটনটা আবার নর্মাল হয়ে যাচ্ছে। তাই এটা আমরা ফেলে দিয়ে আবার অন্য একটা গান নিব। তো এখন আমরা শর্ট রেঞ্জে গান নিব, MP5 নিব আমরা এখন। তে MP5 নেওয়ার পর দেখো আমি MP5 যখন হাতে নিয়েছি, নেওয়ার পর আমাদের ফায়ার বাটনটা কিন্তু প্রো হয়ে যাচ্ছে। আর যখন আমরা হাত থেকে সরাচ্ছি তখন আমাদের ফায়ার বাটন কিন্তু নর্মাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এই গানটাও ফেলে দিব। এখন আমরা শর্ট গানের ভিতরে যে কোনো একটা গান নিব। তো আমরা এখান থেকে শর্ট গান নিয়ে নিলাম। দেখো আমি যখনই গান হাতে নিচ্ছি তখনই আমার ফায়ার বাটন প্রো হয়ে যাচ্ছে, M10 অথবা শর্ট গান, এটাকে তোমরা যাই বলো। তো এখন কিভাবে তোমরা ফায়ার বাটনটা প্রো করবে সেটা তোমাদের এখন দেখাবো।
তো তোমাদের ফায়ার বাটন প্রো করার জন্য তোমরা গান কালেকশন এখানে আসবে। তারপর দেখো কর্নারে ছোট গানের মতো আছে, মাস্টার নাকি লেখা আছে। আর এখানে দেখতে পারতেছো তোমরা আমার MP14-এর সামনে ম্যাক্স লেখা আসছে। এর কারণ হলো তোমরা যেগুলো গান হাতে নেওয়ার পর তোমাদের ফায়ার বাটন প্রো করতে চাও সেগুলো গান দিয়ে তোমাকে বেশি খেলতে হবে। BR rank, CS rank, লোল অফ, যে কোনো ম্যাচই তোমাকে অতিরিক্ত মানে বেশি খেলতে হবে সেই গানগুলো নিয়ে, তাহলে তোমাদের গানের লেভেল এখান থেকে আপ হবে। আর লেভেল আপ হলেই তোমাদের গানগুলো ম্যাক্স হবে। আর যেগুলো গান ম্যাক্স হবে সেগুলো গানেরই ফায়ার বাটন প্রো হয়ে যাবে, ঠিক আছে? যেগুলো গান তোমরা বেশি খেলবা এবং লেভেল আপ হয়ে ম্যাক্স হবে সেগুলো গান হাতে নেওয়ার সাথে সাথেই তোমাদের দেখতে পারবা তোমাদের ফায়ার বাটনটি প্রো হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে দেখো UMP, MP5, Thompson, AWM, Bizon, M10, ডেজার, এটা ডেজার না আর একটা গান, যাই হোক, P90, XM8। আর দেখো অনেকগুলো গানই আমার কিন্তু ম্যাক্স করা। আর তার নিচের গানগুলো দেখতে পারতেছো, এগুলো কিন্তু আমার ম্যাক্স করা নেই, কারণ এগুলোতে আমি বিআর র্যাঙ্ক অথবা যে কোনো ম্যাচেই আমি একটু কম খেলি, যার কারণে এগুলা এই পর্যন্ত ম্যাক্স হয়নি। আর এগুলো হাতে নিলে আমার ফায়ার বাটন প্রো হবে না। দেখতে পারতেছো আমার এগুলো গানে কিন্তু ম্যাক্স করা নেই, মানে লেভেল আপ বেশি হয় নাই, মাঝে মধ্যে হঠাৎ নিতাম, এগুলো নিয়ে আমি বেশি খেলি না। এখানকার একটা গানেও কিন্তু ম্যাক্স হয়নি, এর কারণ হলো এখানকার একটা গানও হাতে নিলে ওখানকার ফায়ার বাটন প্রো হবে না, ঠিক আছে? তো দেখলেই তো এখন কথা হলো তোমরা যারা যারা তোমাদের গান কালেকশন প্রো ফায়ার বাটনটি প্রো করতে চাও তাহলে তোমরা সবাই সেই গানটি নিয়ে বেশি বেশি খেলবে, তাহলে তোমাদের লেভেল যখন ম্যাক্স হবে তখন তোমাদের ফায়ার বাটন প্রো হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আমাদের ভিডিওটি দেখে তোমরা কিছু হলেও বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর তোমরা সাবস্ক্রাইব করে কমেন্টে তোমরা লিখে দিবা যে তোমরা পরবর্তীতে কি ভিডিও চাও, আমি সেরকম ভিডিও তোমাদের সামনে আনতে চেষ্টা করব। বাই।